এই জমি থেকে 3.5 মণ মতো পটল তুলি সপ্তাহে, 3.5 মণ 3.75 মণ এক বছর পটলের ক্ষেত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বহুত দিয়েছে, বহুত লাভ দিয়েছে, সংসারে খরচ চলে আসে। 2 বিঘে জমি ধান পারবে না এর সাথে। ১ পোয়া জমি থেকেই, ১ পোয়া জমি থেকে পটল 3.5 মণ থেকে 3.75 মণ পটল তুলেছি সপ্তাহে। তাতে আল্লাহ খুব লাভবান দিয়েছে। 2 বিঘে জমি চাষেও ধান করে পারবে না পটলের সাথে। বাজার যদি 1000 টাকা মন যায় সপ্তাহে 3000 টাকা মন পটল বেচা যাবে, তাহলে মাসে তো অনেক টাকাই হয়। বছর তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো দেয়। দেখতেছে না সব পটলের জালি। আশা আছে বাজার সংসার খরচ চলে যাচ্ছে, ধান মান কিচ্ছু বেশি নিয়ে পর্যন্ত বেচাও লাগে না, সংসারে যাবতীয় খরচ চলে যাচ্ছে। ঈদের খরচ অন্যতাই করছি, তাই বলে ধান বেশি নেই, এ পটল বেশিও করিনি, সংসার চলে। 6টা লোক আছে। 1 বিঘে জমিতে বেশি যত্ন হয় না তো, এটা যত্ন করা হয় প্রতিদিন। 1 বিঘে যখনই লাগাবে সেখন এত পটল হয় না, সবসময় পরিচালনা করা হয়, সকাল বিকাল আসা হয়, আগা ঘোরানো হয়। এই বৃষ্টির কারণে একটু পটল কম আসে। অনেক লোক বলে যে এই বৃষ্টি জাংলা ডুবে যায়, তা আল্লাহর পাখির ইচ্ছায় গাছ পচেও না, এবাই থাকে।